নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলের আজকের বিশেষ জ্যোতিষ ভিত্তিক পর্বে। আজকের আলোচনার বিষয় চন্দ্রগ্রহের প্রভাব মানুষের শরীর ও মনে। এটি কেবল বিশ্বাস নয়, বরং বৈদিক Jyotish Shastra ও আধুনিক বিজ্ঞানের দ্বারা সমর্থিত একটি গভীর বাস্তবতা। চন্দ্র ও শরীর একটি প্রাকৃতিক সংযোগ। আমরা সবাই জানি চাঁদের আকর্ষণ শক্তি সমুদ্রের জোয়ার ভাটার কারণ। কিন্তু কি জানেন যে মানব শরীরের প্রায় সত্তর পার্সেন্ট জল দিয়ে গঠিত? তাই চন্দ্রের মতো একটি শক্তিশালী গ্রহ আমাদের দেহের অভ্যন্তরেও অদৃশ্য তরঙ্গ সৃষ্টি করে। এটি আমাদের মন, ঘুম, আবেগ ও শক্তিস্তরকে প্রভাবিত করে। পূর্ণিমা ও অমাবস্যার সময় এই প্রভাব আরও তীব্র হয়ে ওঠে। অনেকেই এই সময় অস্থিরতা, আবেগ প্রবণতা কিংবা অনিদ্রা অনুভব করেন। বৈদিক জ্যোতিষ মতে চন্দ্রগ্রহ মন বা মানসিক শক্তির অধিপতি। যে কোনো কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান নির্ধারণ করে জাতকের চিন্তাধারা, আবেগের ওঠানামা, মনঃসংযোগ, এমনকি মানসিক শান্তিও। শক্তিশালী চন্দ্র মানে মানসিক ভারসাম্য ও প্রশান্তি। চন্দ্র যদি জন্মকুণ্ডলিতে দুর্বল হয়, তখন এর প্রভাব শুধু শরীরেই নয়, মনেও পড়ে। এর ফলে অনিদ্রা, হরমোন ইমব্যালেন্স ও আবেগের অস্থিরতা তৈরি হতে পারে। বিয়ের সময় কুণ্ডলী মিলনে চন্দ্রের অবস্থান হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আধুনিক গবেষণায় দেখা গেছে, পূর্ণিমার সময় ঘুম আসতে দেরি হয় এবং ঘুমের গভীরতা কমে যায়। যারা মনোরোগ বিশেষজ্ঞের কাছে বারবার যান, অনেক সময় দেখা যায় তাদের কুণ্ডলিতে চন্দ্র দুর্বল। পূর্ণিমা ও অমাবস্যায় উদ্বেগ, দুশ্চিন্তা বা আবেগের ভারসাম্যহীনতা বেড়ে যায়। পৃথিবীর চারপাশে চন্দ্রের কক্ষপথে প্রায় সাতাশ দশমিক তিন দিন সময় লাগে। অনেক নারীর ঋতুচক্র চন্দ্রের এই চক্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কিভাবে বুঝবেন আপনার চন্দ্র দুর্বল? চন্দ্র যদি দুর্বল হয় বা পাপী গ্রহ দ্বারা আক্রান্ত হয়, তবে আপনি অনুভব করতে পারেন অতিরিক্ত মুড সুইং, অমনোযোগিতা, অস্থির ঘুম ও হরমোনজনিত সমস্যা ইত্যাদি। সর্দি, ঠান্ডা, অ্যালার্জি, জলজনিত রোগ এগুলি প্রায়ই দেখা যায়।
দুর্বল চন্দ্রকে শক্তিশালী করার উপায় নিয়ে আলোচনা করা যাক। প্রথম হচ্ছে মায়ের সেবা করুন, তার পা ছুঁয়ে আশীর্বাদ নিন। এটা চন্দ্রকে সন্তুষ্ট করার এক অন্যতম উপায়। প্রতি পূর্ণিমার রাতে জল ও দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য দিন। এর সাথে রাতে চাঁদের আলোয় ধ্যান করুন। প্রতি সোমবারে চন্দ্রমন্ত্র জপ করুন। উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী মুক্ত ধারণ করুন। এই রত্ন পড়তে হয় রূপোর আংটিতে। চন্দ্রগ্রহের প্রভাব শুধু Jyotish Shastra এর কথাই নয়, এটি আধ্যাত্মিক ও বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত একটি সত্য। আপনার ঘুম, আবেগ, মন ও শান্তির পেছনে চাঁদের এক গোপন শক্তি কাজ করে চলেছে প্রতিনিয়ত। যদি আপনি বর্তমানে মানসিক দোলাচলন, অস্থিরতা বা আবেগে বিপর্যস্ত থাকেন, তবে এর পেছনে চন্দ্রের প্রভাব লুকিয়ে থাকতে পারে। অতএব চাঁদের শক্তিকে চিনুন, বুঝুন এবং সঠিক প্রতিকার নিয়ে আপনার জীবনে শান্তি ও ভারসাম্য ফিরিয়ে আনুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কিভাবে চাঁদের প্রভাব অনুভব করেন। এমনই আরও আধ্যাত্মিক ও জ্যোতিষভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল দিব্য জ্যোতিষকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।